কাঁচকি মাছের পাকোড়া তৈরি করব। আমি তো প্রায়ই বৃষ্টির দিনে বিভিন্ন রকম পাকোড়া তৈরি করি। আজকে তৈরি করব কাঁচকি মাছের পাকোড়া। এই জন্য ডাল ভিজিয়ে নিয়ে ব্লেন্ড করে নিয়েছি। আর এর মধ্যে লবণ, হলুদ, মরিচ, আদা রসুনের পেস্ট, জিরা, ধনিয়া বা গরম মশলা সব কিছুই দিয়ে দিব। দিয়ে এর মধ্যে আমি ভালো করে ধুয়ে রেখেছিলাম কাঁচকি মাছগুলো, এই কাঁচকি মাছগুলো দিয়ে দিব। এই মাছের কিন্তু কোনো কাঁটা থাকে না খুব একটা বেশি, এগুলো নদীর মাছ, ওই জন্য এই ভাজলে কিন্তু খুবই ভালো লাগবে পাকোড়াগুলো, আর ছোট বাচ্চারাও খেতে পছন্দ করবে। আর ধনিয়া পাতা দিলে তো ফ্লেভারই ভালো হয়ে যাবে। আর পেঁয়াজ দিব আমাদের ইচ্ছা মতো, আর কাঁচামরিচও দিব আমাদের ইচ্ছা মতো। আমাদের সবাই ঝাল পছন্দ করে, তাই ঝালটা একটু বেশিই দিলাম, কারণ ওদিকে আবার শুকনো মরিচের গুঁড়াও দিয়ে দিয়েছিলাম। আর এই কাঁচামরিচগুলো কেন জানি ঝাল কম, অনেকগুলো দিলেও খুব একটা ঝাল হয় না, সেজন্যই শুকনো মরিচের গুঁড়াটাও দিয়ে দিয়েছিলাম। আর এটা আমি চামচ দিয়ে ভালো করে মিশিয়ে নেব, খুব বেশি চটকাবো না, তাহলে মাছগুলো ভেঙে যাবে। এই তো আমার সুন্দর করে মাখানো হয়ে গেছে। এখন ফ্রাই প্যানে তেলটা গরম হয়ে গেলেই আমি একটা একটা করে পাকোড়া এর মধ্যে দিয়ে দেব। পাকোড়া তো এক পাশটা ভাজা হয়ে গেছে, এই যে লাল লাল হয়ে গেছে। এখন আমি এটাকে উল্টে দেব। এটা খুব ভালো করে কুড়মুড়ে করে ভেজে নেব। আর চুলার হিটটা মিডিয়াম রাখবো, খুব বেশি জোরে দেব না, তাহলে মাছগুলো কুড়মুড়ো হবে না বা পাকোড়াটাও ঠিকভাবে ভাজা হবে না। মাছটা একটু কাঁচা কাঁচা থেকে যাবে, কিন্তু উপরেটা পুড়ে যাবে। এটা আমি খুব ভালো করে কুড়মুড়ে করে উল্টে পাল্টে ভেজে নেব। এই পাকোড়াগুলো খেতে কিন্তু খুবই ভালো লাগে। অনেক ছোট বাচ্চারা কিন্তু মাছ খেতে চায় না, তাদের কিন্তু আমরা এইভাবে যদি পাকোড়া বানিয়ে দিই তারা কিন্তু খুবই মজা করে খাবে এবং তারা বুঝতেও পারবে না যে এর মধ্যে মাছ আছে। আর এই ছোট মাছগুলোর মধ্যে তো কোনো কাঁটাই থাকে না, সেজন্য কিন্তু বোঝাই যায় না। আর মশলা দিয়েছি যেহেতু, আমি অনেক ধরনের মশলাই দিয়েছি, ধনেপাতা দিয়েছি, তাই একটা আলাদা রকম ফ্লেভার হয়। এই তো আমার পাকোড়াগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি পরিবেশনের জন্য একটি পাত্রে উঠিয়ে নেব। এই যে দেখেই কিন্তু বোঝা যাচ্ছে কতটা কুড়মুড়ে হয়েছে, আর কালারটাও কিন্তু অনেক সুন্দর হয়েছে। এই শুকনো মরিচের গুঁড়া দেওয়ার কারণে একটু লাল লাল কালার এসেছে। কালার দেখেই কিন্তু খেতে ইচ্ছা করছে। আপনাদের কিন্তু খেতে ইচ্ছা করলে আমার কিন্তু দোষ নাই। আমি তো এখন কুড়মুড়ে পাকোড়া মজা করে খাবো। এই মজাদার পাকোড়া যদি আপনারা খেতে চান, আমার রেসিপিটা ফলো করে একবার বানিয়ে খেয়ে দেখবেন, কিন্তু অনেক অনেক মজা। আর আমার রেসিপিটা কেমন হলো, আমার রান্নাটা কেমন হলো কমেন্টস করে অবশ্যই অবশ্যই জানাবেন।